এই প্রচণ্ড গরমে আপনাদের জন্য খুবই ভালো একটা recipe নিয়ে এসেছি, আমের দই বা ম্যাঙ্গো দই। একবার বানিয়ে দেখবেন, খুবই সুন্দর বা অসাধারণ খেতে হয় এই ম্যাঙ্গো দইটা। তার জন্য এখানে আমি 500 দুধ নিয়েছি, পুরো ফুল ক্রিম দুধ নিয়েছি। তাতে সেটাকে ভালো করে জাল দিয়ে নিয়েছি, সেটা থেকে একটুখানি দুধ বের করে নিয়েছি একটা বাটিতে। তাতে মিশিয়ে নিচ্ছি এখানটায় আমুল দুধের গুঁড়ো। গুঁড়ো দুধ যে পাওয়া যায় সেই গুঁড়োটা 1 চামচ মতন আমি এখানটায় বাটিতে মিশিয়ে নিচ্ছি। আর এরপর সেই দুধটা যে ফোটাচ্ছিলাম তাতে দিয়ে দিচ্ছি চিনি। আপনারা দেখে দেবেন চিনি কতটা মিষ্টি খাবেন, সেই পরিমাণ চিনিটা দেখিয়ে দিয়ে দেবেন। এরপর যে দুধটা গুলে রেখেছিলাম সেটাকে দিয়ে ভালো করে ফুটিয়ে নেব। দুধটা একটু ঘন করে নিতে হবে। ভালো করে ফুটিয়ে নিয়ে অর্ধেকের থেকে একটু বেশি থাকবে সেই পরিমাণ আমি এখানে ঘনটা করব। দুধটা সুন্দরভাবে আমাদের জাল হয়ে এসছে, ঘনত্বটা দেখুন কত সুন্দরভাবে ঘন হয়ে আসছে। সেই যে আমুল দুধের গুঁড়োটা দিলে তাড়াতাড়ি ঘন হয়ে যায়। এরপর এটাকে ভালো করে এইভাবে চামচের সাহায্যে মিশিয়ে নিয়ে ঘন করে সেটাকে আমি একটা পাত্রে ঢেলে নিয়েছি। এরপর কড়াইয়ে দিয়ে দিচ্ছি এখানে ম্যাঙ্গো পিউরি বা আমের পেস্ট। সেটাকে ভালো করে একটু কড়াইতে নাড়াচাড়া করে একটু এর কালারটা চেঞ্জ হওয়া পর্যন্ত এটাকে একটু ফুটিয়ে নিতে হবে, তাহলে আমের দইটা খেতে খুব ভালো লাগবে। আপনারা অবশ্যই এই স্টেপটা অবশ্যই করবেন, এইটাকে স্কিপ করে দেবেন না। আমের অনেকে আবার আমটাকে পিউরি করে দিয়ে দেয়, কিন্তু এখানে আপনারা অবশ্যই আমটাকে একটু নাড়াচাড়া করে নেবেন কড়াইয়ে। এরপর যে আমটা পাতবো যেটা পাত্রে, মাটির পাত্রটা নিয়েছি, তাতে আমি হাঙ্কার বা দই থেকে জল ঝরানো দইটা দিয়ে ভালো করে এইভাবে দইটাকে ছড়িয়ে দিব, যাতে সুন্দরভাবে দইটা জমানো হয়ে যায়। তা সেই জন্য এখানে ভালো করে মিশিয়ে নিয়েছি। এরপর এখানে যে দই দুধটা নিয়েছিলাম আমি ঘন করে নিয়েছিলাম, তাকে একটু ঠান্ডা করে নিয়েছি, যাতে হাতটা ডোবানো যায় সেই রকম পরিমাণ ঠান্ডা করে নিয়ে একটা এর সাহায্যে ভালো করে দুধটাকে ভালো করে মিশিয়ে নিলাম, যাতে কোনো লাম্পস না থাকে। কিছুক্ষণ নাড়াচাড়া করার পর এখানটায় আমি দিয়ে দিলাম 2 চামচ বা 1.5 চামচ মতন এখানটায় হাঙ্কার। এরপর এটাকে ভালো করে মিশিয়ে নিতে হবে যাতে কোনো গোটলা বা লাম্পস না থাকে, সেই জন্য এইভাবে আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি। যে এখানে আমি ম্যাঙ্গোর যে পিউরিটা একটু নাড়াচাড়া করে রেখেছিলাম কড়াইয়ে, সেটাকেও দিয়ে ভালো করে মিশিয়ে নেব। সেটাকেও ভালো করে মেশাতে হবে। আপনারা অবশ্যই এটাকে ভালো করে মেশাবেন, তাহলেই দইটা সুন্দরভাবে জমা হবে। এই জন্য ভালো করে মিশিয়ে নিয়েছি। দেখুন সুন্দর একটা কালারও এসে গেছে দইতে, আমের পিউরিটা মেশানোর পর সুন্দর একটা কালার এসে গেছে, হলদেটে ভাব হয়ে গেছে। এরপর যে হাঁড়িটাতে আমি জমাবো সেটাতে এইভাবে দিয়ে ঢেলে দিব। সুন্দরভাবে ঢেলে দিয়েছি। এরপর এখানটায় আপনারা চাইলে ফয়েল পেপারও ব্যবহার করতে পারেন। আমার কাছে ফয়েল পেপার ছিল না, তাই আমি এখানটায় একটা পেপারের সাহায্যে এইভাবে মুড়িয়ে নিচ্ছি, যাতে কোনো এর থেকে বাতাস না বেরিয়ে যায় সেই জন্য ভালো করে মুড়িয়ে নিয়ে একটা রাবারের সাহায্যে এটাকে ভালো করে আমি জড়িয়ে নেব, যাতে কোনো বাষ্প না বেরোয় এর থেকে। তার জন্য এটাকে ভালো করে জড়িয়ে নেব। আপনাদের কাছে যদি ফয়েল পেপার থাকে তাহলে খুবই ভালো হবে এটাতে। এরপর কড়াইয়ে একটা বাটি বসিয়ে তার উপরে আমি দইটাকে পাততে দিব। এরপর ঢাকা দিয়ে এটাকে আমি 15 থেকে 20 মিনিট মতো স্টিম করব। তাহলে আমাদের দইটা সুন্দরভাবে জমে যাবে। দইটা আমাদের সুন্দরভাবে জমে গেছে। এটাকে ঠান্ডা করে নিয়ে এটাকে ফ্রিজে রেখে দিতে হবে। এটা আমাদের ঠান্ডা করে নিয়েছি। এরপর এটাকে ফ্রিজে রেখে দেবো 2 থেকে 3 মিনিট মত, 2 থেকে 3 ঘন্টা মতন। 2 থেকে 3 ঘন্টা মতন ফ্রিজে রেখে দেওয়ার পর আপনাদেরকে খুলে দেখাচ্ছি কতটা সুন্দরভাবে দইটা আমাদের জমানো হয়ে গেছে। এই দইটা একবার বানিয়ে দেখবেন, খুবই টেস্টি লাগে। আমের দই একবার বানিয়ে দেখবেন, আপনারা বারবার ঘরে জমিয়ে খাবেন। আর আপনারাও দোকানে কিনতে যাবেন না। এইভাবে যদি আপনারা দই একবার বানাতে পারেন আর কোনো দিনও আপনারা দই কিনে খাবেন না। অবশ্যই আমি আপনাদেরকে গ্যারেন্টি দিয়ে বলতে পারি, আপনারা এইভাবে একবার দই বানিয়ে দেখবেন, আপনারা অবশ্যই আর দোকানে কোনোদিনও বানিয়ে খাবেন না। ভিডিওটা যদি ভালো লাগে আপনাদের লাইক শেয়ার করে দেবেন। Thank you for watching.